তোমার বান্দার সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও, দিন দুনিয়ার ভালাই নসিব ফরমাও। আয় আল্লাহ, প্রবাসে থাকাকালীন ততদিন রাখবেন মহান আল্লাহ, তোমার সুস্থতার সহিত, নেক হায়াতের সহিত আল্লাহ তুমি সর্ব অবস্থায় তোমার কুদরতের নজর দিয়ে হেফাজত করবেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। মুতিয়ারগাঁও আঙ্গুরের আম্মা 100 টাকা অসুস্থতার জন্য আল্লাহ যে নিয়তে দান করছেন, এই অসুস্থ মানুষ আল্লাহ তুমি সুস্থতা নিয়ামত দ্বারা আল্লাহ তুমি ভরপুর করে দাও। মুবারকপুর মৌলানা মুফতি এমদাদ আহমদ ফয়েজি সাহেবের পক্ষ থেকে 5500 টাকা। আল্লাহ তোমার বান্দার সদকারে কবুল আর মঞ্জুর করেন, দিন দুনিয়ার ভালাই নসিব করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। মুতিয়ারগাঁও আমাদের জনাব জামাল আহমদ ড্রাইভার সাহেব, উনার দামান শ্বশুরের জন্য 500 টাকা দান করছেন। আল্লাহ তোমার বন্দা দুনিয়াত নাই, কবরের বাসিন্দা। আল্লাহ তোমার বন্দার কবরে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা বানাইয়া দেন। আয় আল্লাহ, কবর জিন্দেগিরে সুখময় শান্তিময় বানিয়ে দেন। আল্লাহ পরিবারের সব সদস্যদের নেক হায়াত দান করেন। আল্লাহ যে দান করছেন আল্লাহ তাদের রুজি রিজিকের মধ্যে খায়র আর বরকত দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। মুতিয়ারগাঁও জনাব আবুল কালাম সাহেব 100 টাকা। আল্লাহ উনার দাদা দাদি নানা নানি সবাই আল্লাহ মাফ করে দেন। দক্ষিণ মুতিয়ারগাঁও একজনে 50 টাকা, আরেকজনে 20 টাকা দান করতে আল্লাহ সবার দানরে কবুল আর মঞ্জুর করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। কাবুল টিকের একজনে 120 টাকা, আল্লাহ তোমার বান্দার সদকারে কবুল আর মঞ্জুর করবেন। আল্লাহ তাআলা তার দরকার বিনিময়ে আয় আল্লাহ দুনিয়া আখিরাতে উজালা করে দেন, পরিবারের সদস্যদের নেক হায়াত দান করেন। আয় আল্লাহ সদকার বিনিময়ে সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। মুবারকপুর গেদাই মিয়া সাহেবের পক্ষ থেকে কিছু টাকা, গয়াস মিয়া সাহেবের পক্ষ থেকে কিছু টাকা, দক্ষিণ মুবারকপুর লন্ডন প্রবাসী জনাব গিয়াস মিয়া সাহেবের পক্ষ থেকে 2000 টাকা। আল্লাহ তোমার বান্দার সদকারে কবুল আর মঞ্জুর করেন। আয় আল্লাহ, প্রবাস জীবনে সুখ ও শান্তিময় করে দেন। আল্লাহ নেক সন্তানদের নেক হায়াত দান করেন, অসুস্থদের আল্লাহ সুস্থতা দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। দক্ষিণ মুবারকপুর জনাব বড় ভাই জনাব শানু মিয়া সাহেব, তান ভাতিজা ভাতিজি তাদের জন্য 1000 টাকা। আল্লাহ তোমার বান্দার সদকারে কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ তান ভাতিজা ভাতিজি, আল্লাহ আমার আরবি সাব আমেরিকা প্রবাসী হাফিজ মশকুর, আল্লাহ সবার রুজি রিজিকের মধ্যে খায়র আর বরকত দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। শাওয়ান আহমদ পশ্চিম মুবারকপুর 500 টাকা। ইয়াহিয়া চৌধুরী উচ্চ বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক শাওন আহমদ পশ্চিম মুবারকপুর 500 টাকা। আল্লাহ তোমার বান্দার সদকারে কবুল আর মঞ্জুর করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।
রমজান আহমদ সাহেব 500 টাকা, আল্লাহ তোমার বন্দার সদকারে কবুল আর মঞ্জুর করেন। আয় আল্লাহ, রাসেল আহমদ 500 টাকা, 100 টাকা, আল্লাহ তোমার বন্দার সদকারে কবুল আর মঞ্জুর করেন। আয় আল্লাহ, সদকার বিনিময়ে দুনিয়া আখিরাতে শান্তিময় করে দেন। নুমান আহমদ 100 টাকা, আল্লাহ তোমার বন্দার সদকারে। কলারাই মখলিস মিয়া সাহেব 100 টাকা, আল্লাহ তোমার বন্দার সদকারে কবুল আর মঞ্জুর করেন। আয় আল্লাহ, দানের বিনিময়ে আল্লাহ দুনিয়ার সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। বিলাল আহমদ সাহেব 50 টাকা, আল্লাহ তোমার বন্দার সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, দানের ভয়ে দুনিয়া ও আখিরাত উজালা করে দাও। আল্লাহ, পরিবারের প্রতি রহম আর খয়ের আর বরকত দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। মাদ্রাসার ছাত্র আবুল হাসান, তার দাদা দাদির লাগি 100 টাকা দিয়েছেন, আল্লাহ তোমার বন্দার সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, তার দাদা দাদি দুনিয়াত তারা বাঁচিয়া থাকলে আল্লাহ নেক হায়াত দান করো। দুনিয়ার থেকে বিদায় নিলে গিয়ে আল্লাহ কবরের মধ্যে আল্লাহ তুমি শান্তির জিন্দেগির ফয়সালা করে দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। মাদ্রাসার ছাত্র সাইদুল ইসলাম দাদা দাদি নানা নানির লাগি 100 টাকা দান করছেন। আল্লাহ তোমার বন্দার সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও। তার দাদা দাদি নানা নানির আল্লাহ তুমি মাফ করে দাও, মা বাপরে নেক হায়াত দান করো। মসজিদের মুতাওয়াল্লি জনাব আবুল মিয়া সাহেব, তান ছেলে ড্রাইভার আখতার হোসেন দুনিয়াত নাই, আল্লাহ তোমার বন্দার দানরে কবুল আর মঞ্জুর ফরমাও। দানের বিনিময়ে দুনিয়া আখিরাতের জিন্দেগিরে সুখময় শান্তিময় করিয়া দাও। আয় আল্লাহ, আখতার হোসেনরে আল্লাহ মাফ করে দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। রমজান মিয়ার দুই মেয়ে ফাতেমা, হাজেরা, তারার লাগি দোয়া অইতো, আল্লাহ তারারে নেক হায়াত দিতা, লেখাপড়া করে, লেখাপড়ার মধ্যে ভালো অইতো, 500 টাকা দান করছেন, আল্লাহ তোমার বন্দার সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, দানের বিনিময়ে দুনিয়া আখিরাতের জিন্দেগিরে শান্তিময় করিয়া দাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। দবির মিয়া এক ফালি দান দিছেন, আল্লাহ তোমার বন্দার দিবা, তোমার বন্দার খেতর মধ্যে খয়র আর বরকত দান ফরমাও। অনাবৃষ্টি, শিলাবৃষ্টি থেকে আল্লাহ তুমি খেত খামার, সকলর খেত খামারে আল্লাহ তুমি হেফাজত করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। আমাদের মাদ্রাসার ছাত্র মাহাদি আহমদ, দাদা দাদির লাগি 50টা টাকা দান করছেন। আল্লাহ তোমার বন্দার দানরে কবুল আর মঞ্জুর ফরমাও। মাহাদির দাদা দাদিরে নেক হায়াত দান ফরমাও। বালা মুসিবত বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত ফরমাও। আয় আল্লাহ, মাহাদি লেখাপড়া করে আল্লাহ ইলিমদার, আমলদার আলিম বানিয়ে দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। আলহামদুলিল্লাহ, সবাই দানরে আল্লাহ কবুল করুক, সবাই বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আপনারা যাকে বসা বসা দেখতে পারছেন, ওনার আব্বার বয়ানও আপনারা শুনছেন, চিনেন। শাহজালাল বিশ্ববিদ্যালয়ের ইমাম, বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট জেলা সম্মানিত সাবেক সভাপতি, আমাদের অত্যন্ত মহব্বতের শ্রদ্ধাভাজন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়ানও করতে পারে। জনাব মিরাজ আলী সাহেবর ছেলে রুশন আহমদ, মুতিয়ারগাঁও জামে মসজিদের সাবেক ক্যাশিয়ার, বর্তমান সৌদি প্রবাসী। তাইন সৌদি থাকি এই মুহূর্তে 3000 টাকা দিয়া পাঠাইছইন। আল্লাহ, তোমার বন্দার সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও। এ আল্লাহ, প্রবাসী আছইন, আল্লাহ, রুজি শেষ হয়ে গেছইন, আল্লাহ, তোমার বন্দার রুজি রিজিকর ফয়সালা আল্লাহ তুমি আসমান থাকি করিয়া দাও। আয় আল্লাহ, তোমার বন্দার রুজির মধ্যে খায়র আর বরকত দান করো। আল্লাহ, তান আব্বা অসুস্থ, কয়দিন আগে হার্টের রিং লাগাই আইছইন। আল্লাহ, তোমার বন্দার অসুস্থ শরীর আল্লাহ সুস্থতা নিয়ামত দ্বারা আল্লাহ পরিবর্তন করিয়া দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। হযরত মাওলানা মতিউর রহমান সাহেবের সুযোগ্য ছেলে হযরত মাওলানা কারি হাফেজ আবু সালেহ, অবশ্যই আমার এলাকার নতুন আইছইন, বয়ান অত্যন্ত সুন্দর, আশা রাখি আপনাদের শুনলে ভালা লাগবো। প্রিয় প্রিয় উপস্থিতি, মতিয়ারগাঁও জামিয়া হুসাইনিয়া ইসলামিয়া মাদ্রাসার বার্ষিক ইসলামী সম্মেলনের বিশেষ অতিথির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি উদীয়মান তরুণ বক্তা হযরতুল আল্লামা হাফেজ কারি আবু সালেহ, হাফেজ কারি আবু সালেহ।
السلام عليكم ورحمة الله وبركاته. আপনারা সবাই ভালো আছেন? আমাদেরকে যিনি ভালো রাখলেন তিনি কে? সেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা উচ্চ কণ্ঠে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। إن الحمد لله، إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة، إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. وقال تبارك وتعالى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. یہ تیری معراج تھی، कि तू लौह कलम तक पहुँचा, और ये भी मेरी मेराज है कि मैं तेरे कदम तक पहुँचा। बलगल उला बिकमालिही, कशफ़ दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि। ঐতিহ্যবাহী মতিয়ারগাঁও জামিয়া হুসাইনিয়া ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই তৃতীয় বার্ষিক জলসায় উপস্থিত আজকের এই মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি হযরত উলামায়ে কেরাম, এলাকার দূর দূরান্ত থেকে আগত আমার দিনদার ইমানদার বন্ধুগণ, পর্দার আড়ালে আমার মা এবং বোনেরা, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে একটি দ্বীনি মাজলিসে, চমৎকার একটি মাহফিলে আসার, বসার, উলামায়ে কেরামদের জবান থেকে মূল্যবান কথাগুলো শোনার যিনি তৌফিক দিয়েছেন, সেই মহান মনিবের দরবারে আমরা সকলে উচ্চ কণ্ঠে পড়ি আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিল হওয়াতে আপনারা খুশি না বেজার? এরকম দ্বীনি মাহফিল হওয়ার দরকার আছে না নাই? বছরে যদি এইভাবে মাহফিল একবার করেও হয়, তাহলে আমাদের এলাকায়, পাড়ায় প্রতিবেশী যারা রয়েছেন, যারা কিনা ইসলাম সম্পর্কে খুব অল্প ধারণা রাখেন, তারা এই দ্বীনি মজলিস হওয়ার কারণে, একটি সুন্দর মাহফিল হওয়ার কারণে দ্বীনি কথাগুলো শোনার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তৌফিক দিয়েছেন। এবং আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করি, যারা এই কথাগুলো বলবেন এবং আমরা যারা এই কথাগুলো শুনবো, সকলেই যাতে কথাগুলোর উপর আমল করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেন। আমরা সকলে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করি। আসলে আমি তো ছাত্র মানুষ, কথা বলার ইলম যোগ্যতা এখনো আমার হয় নাই। শুধুমাত্র আপনাদের দোয়া নেওয়ার জন্য আমি আপনাদের সবার কারো ভাই কিংবা কারো পুত্রতুল্য একজন ছেলে হিসেবে আপনাদের কাছ থেকে দোয়া নেয়ার জন্য অল্প কিছু সময় আলোচনা করব। আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। আপনাদের সকলের কাছে আমি দোয়া কামনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাকেও এই ময়দানে কবুল করেন। আপনারা সকলে জোরে সুরে বলেন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, আমি যে আয়াতটি তিলাওয়াত করেছি সূরাতুল আনকাবুতের 45 নম্বর আয়াত, এই আয়াতের আলোকে কিছুক্ষণ কথা বলবো, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নাজিল করলেন। কোরআন যখন আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন দেওয়ার পরে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি বার্তা দিলেন, কি বললেন, কি উপদেশ দিলেন, আজকে আমরা শুনব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। নবী হে, আমি আপনার প্রতি যে কিতাবটি নাজিল করলাম, যে ওয়াহিটি দিলাম, আপনি তা তিলাওয়াত করুন। ওয়া আকিমিস সালাহ, তারপরে আপনি নামাজ প্রতিষ্ঠা করুন। কেননা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীলতা থেকে এবং মন্দ কাজ থেকে দূরে রাখে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে আলোচ্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য দুটি বিষয় নির্দেশ দিয়েছেন। একটি হচ্ছে কোরআনুল কারীম তিলাওয়াত, আই তাজউইদা, আই তারতিলা, অর্থাৎ সহিহ শুদ্ধকরণ। ওয়া আকিমিস সালাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে আপনি নামাজ প্রতিষ্ঠা করুন, কেননা এই নামাজ মানুষকে অশ্লীলতা থেকে এবং মন্দ কাজ থেকে দূরে রাখে। আপনারাই বলুন, আপনাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, নামাজের মধ্যে যখন আমরা তিলাওয়াত করি, তিলাওয়াত যখন আমরা করি, এই তিলাওয়াতটা যদি সহিহ শুদ্ধ না হয়, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, তিলাওয়াতটা যদি সহিহ শুদ্ধ না হয়, অর্থাৎ যদি কোনো ভুল থাকে, লাহনে জলি থাকে, লাহনে খফি থাকে, তাহলে আমাদের নামাজ কি শুদ্ধ হবে ভাই?
না।
সকলে আওয়াজ করে বলেন, নামাজ কি শুদ্ধ হবে?
আর এই নামাজটা যদি সহিহ শুদ্ধ না হয়, খুশু খুজুর সাথে যদি আদায় না করা হয়, তাহলে আমাদের সমাজ থেকে অশ্লীলতা, বেহায়াপনা, মন্দ কাজ এগুলো কি দূরীভূত হবে?
না।
তার বাস্তব প্রমাণ হচ্ছে আজকের এই সমাজ। আজকের এই সমাজের দিকে একটু যদি আমরা তাকাই, তাহলে আমরা দেখতে পাই এই সমাজটা অশ্লীলতায় এবং মন্দ কাজগুলোতে ভরে গিয়েছে, ঠিক কিনা বলেন? সমাজের দিকে দেখুন, কত ধরনের যে অশ্লীলতা, বেহায়াপনা, মন্দ কাজগুলো চলতেছে তা বলার ভাষা নেই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা কি? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীলতা থেকে এবং মন্দ কাজ থেকে দূরে রাখে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যেখানে বলছেন, যেখানে ওয়াদা করতেছেন যে নামাজ যদি মানুষ প্রতিষ্ঠা করে, নামাজ যদি মানুষ সহিহ শুদ্ধ করে আদায় করতে পারে, এই সমাজে অশ্লীলতা থাকবে না, বেহায়া মন্দ থাকবে না, অন্যায়, অপকর্ম, বেহায়াপনা, মন্দ কাজ, রক্তপাত, মারামারি, খুনাখুনি এগুলো কি থাকবে?
না।
ওয়াদাটা কার?
আল্লাহ।
আল্লাহর নামটা একটু জোরে বলেন, ওয়াদাটা কার? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ একটি নিয়ামত দিয়েছেন, সেই নিয়ামতটি হলো আল কোরআন। আওয়াজ দিয়ে পড়েন তো কি? আল কোরআন। সবাই বলেন আল কোরআন। এই কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ একটি নিয়ামত দিলেন, বলি আলহামদুলিল্লাহ। এখন এই কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন কেন দিলেন? এই কোরআন কেন দিলেন? কি উদ্দেশ্য রয়েছে? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এটি হচ্ছে আল-হুরুফুল মুকাত্তাআত। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু বিচ্ছিন্ন বর্ণ, কিছু বিচ্ছিন্ন শব্দ দিয়েছেন, যে শব্দগুলোকে বলা হয় আল হুরুফুল মুকাত্তাআত। এই শব্দগুলোর অর্থ দুনিয়ার কেউ জানে না, কিন্তু জানেন একজন, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শব্দগুলো দেওয়ার কারণটা কি? দুনিয়ার মধ্যে যত ভাষাবিদরা রয়েছেন, যত ভাষা বিজ্ঞানীরা রয়েছেন, তারা যাতে অহংকার করে বলতে না পারে। ভাষা বিজ্ঞানীরা আছে না, তারা অহংকার করে কি নিয়ে? ভাষা নিয়ে, যে আমি অমুক ভাষা জানি, এত কিছু জানি, এই অহংকারটা যাতে করতে না পারে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কিছু বিচ্ছিন্ন বর্ণ দিয়েছেন, যেগুলোর অর্থ দুনিয়ার কেউ জানেন না, কিন্তু জানেন একজন, তিনি কে?
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা, নবীকে আমি আপনার প্রতি যে কিতাবটি দিলাম, যে কিতাবটি আমি আপনার প্রতি নাজিল করলাম, কেন নাজিল করলাম, কি উদ্দেশ্য রয়েছে? লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আপনি মানুষকে অন্ধকার জগৎ থেকে, অন্ধকার সমূহ থেকে আপনি মানুষকে আলোর ভিতরে প্রবেশ করাবেন এই কোরআনুল কারীমের মাধ্যমে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআনুল কারীম আসার উদ্দেশ্যটা কি? এবার তো সবাই বুঝছেন উদ্দেশ্যটা কি? যাতে মানুষরা অন্ধকার জগৎ থেকে, অন্ধকার সমূহ থেকে যাতে মানুষরা আলোর মধ্যে আসতে পারে। কিসের মাধ্যমে ভাই? কোরআনুল কারীমের মাধ্যমে। তাহলে কোরআনুল কারীম।